আলোচনা যেন পিছুই ছাড়ছে না ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশার। মুশফিক ফারহানের সাথে প্রেমের গুঞ্জনের পর এবার ফাঁস হলো ৯ মিনিটের একটি অডিও, যাকে ঘিরে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে এই অভিনেত্রী। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
পুতু পুতু আসছে আসছে চলে আসছে। বলবে না,
মুশফিক ফারহানের সঙ্গে তানজিন তিশার একটি ভিডিও বেশ ভাইরাল হয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেই ভিডিওটি অবশ্য তিশা নিজেই তার স্টোরিতে আপলোড করেছিলেন।
কারণ পুতু এখন যাবে নটি ক্লাবে, ওখানে তো একজন আছে পুতুর পুতু পুতু করে।
সম্প্রতি যখন অভিনেতা মুশফিক আর ফারহানের সঙ্গে অভিনেত্রী তানজিন তিশার প্রেমের গুঞ্জন চলছে, ঠিক সে সময় নেট দুনিয়ায় ফাঁস হলো তিশার প্রেম জীবনের পুরনো একটি অডিও।
একটা মানুষ রিলেশনশিপে থেকে এতটা গায়েব থাকা, এতটা ইগনোর করা, নেগলেক্ট করা।
ফাঁস হওয়া ৯ মিনিটের ওই ভাইরাল অডিওতে তিশা দীর্ঘ সময় কথা বলেন দেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী হাবিব ওয়াহিদের স্ত্রী রেহান চৌধুরীর সঙ্গে। পুরনো সেই অডিওতে তিশা ও রেহানের আলাপচারিতা স্পষ্ট হয়ে উঠেছে। একসময় হাবিব ওয়াহিদের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল তিশার। হাবিবও স্ত্রী রেহানকে ভুলে মনে প্রাণে ভালোবেসেছিলেন অভিনেত্রী তিশাকে।
কিন্তু আমি না আসলে হাবিবের কাছ থেকে।
তুমি তো আমি বুঝছি তো, তুমি হাবিবের কাছ থেকে হেল্প পাচ্ছ না, আবার আমার কাছ থেকে কেন হেল্প চাচ্ছ?
কিন্তু অজানা কারণে হাবিব তিশার প্রেম জীবনে তৈরি হয়েছিল নানা জটিলতার। যে জটিলতায় জীবনে কি করবেন তিশা তা বুঝে উঠতে পারছিলেন না। তাই হাবিবের জীবন থেকে তিশা সরে যাবেন নাকি যাবেন না সে বিষয়ে সিদ্ধান্ত নিতে হাবিবের স্ত্রী রেহানকে ফোন করেন তিনি। ভাইরাল হওয়া ওই ফোন কলে শোনা যাচ্ছে তিশা রেহানকে বারবারই অনুরোধ করছেন রেহানের মতামত জানার জন্য। তিশার কথা অনুযায়ী হাবিবের জীবনে যদি রেহান থাকতে চায় তবে তিশা হাবিবের জীবন থেকে সরে দাঁড়াবেন, আর যদি রেহান হাবিবের জীবনে থাকতে না চান তবে তিশা সম্পর্কটা নিয়ে আবারও ভাববেন।
তোর পাড়ার আশেপাশে।
রেহান সোজা জানিয়ে দেন এ বিষয়ে তিনি কোনো কথাই তিশাকে জানাবেন না। এক পর্যায়ে তিশা রেহানকে বলেন, হাবিবের সঙ্গে প্রেমের সম্পর্কের পর তিশা মানসিকভাবে অনেক স্ট্রেসের মধ্যে আছেন, তার ক্যারিয়ারও নষ্ট হচ্ছে। তবে প্রেমের জন্য ক্যারিয়ার নষ্ট হওয়াটা তিশা গুরুত্ব দেন না, গুরুত্ব দেন মানুষটাকে, কিন্তু সেই মানুষটাও তার সঙ্গে প্রতারণা করছেন। রোববার মধ্যরাতে এই অডিওটি নেট দুনিয়ায় ফাঁস হওয়ার পরপরই ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। অডিওটি নিয়ে নেটিজেনরা জানিয়েছেন মিশ্র প্রতিক্রিয়া।
মনটা কথা শোনে না তোর কাছে।
তবে শুরু থেকে এখন পর্যন্ত এত কিছুর পরেও মুশফিক আর ফারহানের পক্ষ থেকে তিশার ব্যাপারে কোনো মন্তব্য পাওয়া যায়নি। আদৌ তারা সম্পর্কে আছেন নাকি সবই গুজব, এর কোনো উত্তর মেলেনি ফারহানের পক্ষ থেকে। Biswa Bangla 24 বিনোদন ডেস্ক।
Close your eyes and in the night.